কি পাঁচ হাজার টাকা?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা গাড়ি দেন।
আজকে তো পাঁচ হাজার টাকার বাইক তো দিব ভাই, একটা বাস্তব প্রমাণ করে দেবো যে পাঁচ হাজার টাকার বাইক দিব আজকে। এই যে পাঁচ হাজার টাকায় বাইক দিলাম, এই দেখেন, এই যে পাঁচ হাজার টাকার বাইক। সারা বাংলাদেশ কুরিয়ারে গাড়ি দেবো, সারা বাংলাদেশ ভুইয়া মোটরস কুরিয়ারে গাড়ি দেয় মাত্র দশ হাজার টাকা বায়নাতে। সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া বায়নাতে আমরা গাড়িতে কুরিয়ারে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে। শুন ভাই, আজকে দিতেছি দেখেন কত বাইক আছে। ইয়ামা আর এক্স আছে জাপানি তিন তিনটা, সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, পাকিস্তানি আছে। আরে হলুদিয়া পাখি কোথায় তোমার রাখি, কি গাড়ি দেখছেন এটা?
কি ভিক্টর আর
ভেক্টর আর পছন্দের একটি গাড়ি সবারে, রয়্যাল ফিল্ড যারা চালাইতে চাচ্ছেন এই গাড়িটা নিতে পারবেন। আছে কি ভাই দেখছেন টসটসে একটা কি ব্লু ও বেগুনি কর কি থার্টি ফাইভ, ডিসকভার থার্টি ফাইভ গাড়ি, হিউজ পরিমাণের বাইক আছে ভাই। আরও আছে কি দশ বছরের নাম্বার করা তেরো হাজার টাকায় বাইক আছে আজকে, বিশ্বাস করা যায়। আছে স্কুটি আছে ভাই, ডিসকভার, পালসার, ম্যাকজেট ভাই, আর টি আর, এই যে পালসার, পালসার, টিভিএস, টিভিএস, এই দেখেন আর ওয়ান ফাইভ আছে দেখেন ভাই, এই দেখেন আর ওয়ান ফাইভ। আসলে এদেরকে আপনাদের লোকেশনটা, অনেক ভাইরাই তো লোকেশনের কথা বলে তাই না? আজকে লোকেশন বলে দেবো ভাই, যারা আজকে লোকেশন আজকে মিস করবেন ভাই কিন্তু গাড়ি মিস করে ফেলবে, লোকেশন মিস করা যাবে না, ঠিক আছে? আমি বলি টঙ্গী আবদুল্লাপুরে আসবে, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন। শুধু টঙ্গী আবদুল্লাপুর না, মহাখালী, বনানী, টঙ্গী হয়ে আসলেও আবদুল্লাপুর হয়ে ঘোড়াশাল ব্রিজ পার হয়ে পূর্ব দিকে নামবে, বলবেন যে প্রাণের এক নম্বর গেট যাবো, দশ টাকা ভাড়া নেবে। যারা জাদুর শহর থেকে আসবেন, জাদুর শহর কোনটা তো জানেন ভাই, গুলিস্তান, ঢাকা গুলিস্তান কিন্তু একটা জাদুর শহর। এই জাদুর শহর থেকে যারা আসবেন মেগালো বাসের টিকিট কাটবেন, ঠিক আছে? মেগালো বাসের টিকিট কাটবেন, সায়দাবাদ যাত্রাবাড়ি, সায়দাবাদ যাত্রাবাড়ি কাঁচপুর ব্রিজ হয় মাধবদীর পরের স্টেশনে কিন্তু পাঁচদোনা মোড়। যারা ভৈরব, ইটাখোলা, সিলেটের এদিক দিয়ে আসবেন তারাও পাঁচদোনা মোড়ে নেবেন। আর পাঁচদোনা মোড়ে দেখবেন অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায়, জামালপুর গুদারাঘাট মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। আর যারা নাকি আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়ে গেছে, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, আপনার স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ তিন হাজার টাকা, আর বায়না দিতে হবে আপনাকে দশ দশ হাজার টাকা। যে কোনো গাড়ি আপনি নিতে পারবেন। তার আগে বলি যে সুমন ভাই, কারণ চিটারি বাটপারি বর্তমান হতেছে, আপনি একটা গাড়ি কুরিয়ার নিতে গেলে ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, গাড়ি দেখবেন, আমার এক বড় ভাই আছে সোহাগ ভাই, তাকে দেখবেন, গাড়ির কাগজপত্র দেখবেন, গাড়ি চালে টুলে দেখবেন, যদি পছন্দ হয় তাহলে বায়না করবেন, পছন্দ না হলে ভাই বায়না করবেন না, আইসাও নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন। তাহলে এদিক দিয়ে শুরু করি, আর দেরি না করি। আর ভুইয়া মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিনে খোলা থাকে ভাই, শুক্রবার শনিবার নেই। আর ভুইয়া মোটর সবসময় হাট আছে ভাই। টিভিএস বা একুশের মডেলের স্টিকার টিভিএস কোম্পানি একশো পঁচিশ সিসির বাইকটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন শুধুমাত্র প্রথমে ধামাকা আটান্ন হাজার টাকায় দিব আজকে, আটান্ন হাজার টাকায় দেবো আজকে। একুশের মডেল ভাই, নাম্বার করা ভাই, অবাস্তব কথা না, আটান্ন হাজার টাকা একুশের মডেলের টিভিএস স্টিকার দিচ্ছি। শুরুতে কিন্তু ধামাকা দিয়ে দিচ্ছি ভাই আটান্ন হাজার টাকা ভাই। অন্যখানে কিন্তু সত্তর পঁচাত্তর পাবেন, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন শুধুমাত্র আটান্ন হাজার। কইছে ইতিহাসে রেকর্ড করে দেবো আজকের ভিডিওটার মধ্যে। এইদিকে ডিসকভার দিচ্ছি ভাই, ডিসকভার দেড়শো সিসি ডিসকভার, এটাও আটান্ন হাজার টাকা দেবো আজকে, আটান্ন আটান্ন আটান্ন। কার কোনটা লাগবে ভাই আজকে কয়া দিচ্ছি বলছি, স্ক্রিন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
দাম করবেন আটান্ন, পরে আইলে
না না, ওই যে বলছি ভাই দেখাবো সকিনা, আইসা করবেন দেখবেন জরিনা, যা বলবো তাই ভাই। একুশের মডেল স্টিকার, এটা বলে দিচ্ছি আটান্ন হাজার টাকা। বারোর মডেল ডিসকভার দেড়শো সিসি ডিস্ক ব্রেকের গাড়ি, দশটা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, শুধুমাত্র আটান্ন হাজার টাকা। এটাও আটান্ন হাজার টাকা দেবো, আটান্ন, একদম সুপার ফ্রেশ। এদিকে টিভিএস গাড়ি শুধুমাত্র আজকে দশ বছরের কাগজ করা সেলফের গাড়ি শুধুমাত্র আজকে ছত্রিশ হাজার টাকা দেবো। আরে পঁয়ত্রিশে দিলাম, নেন পঁয়ত্রিশ হাজার টাকা দিছি সেলফের। এটা কি কেন টোক্কায় টোক্কায় স্টার্ট হবে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
পঁয়ত্রিশশো তো রাখবেন।
অবশ্যই ভাই পঁয়ত্রিশ। আমরা ভুইয়া মোড়ে যা বলে ভাই তাই। হয়তো আপনি ভিডিও দেখে আসতে বলতে হবে ড্রিম বাইকের আমরা ভিডিও দেখে আসছি, আপনি যদি না বলেন ভাই তাহলে আইসা যদি ভাই গাড়িটার দাম কত, তাহলে তো আমি একটু বাড়ে বলবোই, ঠিক আছে। যদি আর আপনি বলেন যে না আমরা ভিডিও দেখে আসছি, তাহলে ভাই এটা আসলে তো ড্রিম বাইকের কথা বলে সম্মান আছে। <laughs> এদিকে কি পালসার, ইতিহাসের অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার, পঁয়তাল্লিশ, আজীবন পেপার্স করা গাড়িটা, সেলফ আছে ভাই, হ্যাঁ সব আছে ভাই, জেনুইন পালসার ভাই।
পঁয়তাল্লিশ, সেলফ আছে, আছে জেনুইন পালসার,
কি দেখাচ্ছি পালসার না তো কি এটা ভাই, এটা কি দেখাচ্ছি ম্যাকজেট গাড়ি, আরটিআর গাড়ি ভাই, পালসার বা যারা ভাই পালসার জেনুইন পালসার অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি।
পালসারই তো পঁয়তাল্লিশে,
এই যে আটষট্টি হাজার টাকা মোট করা পালসার। অনেক অনেক ভাইরা না মোট করার জন্য পালসার কিনে দশ বারো হাজার টাকা খরচ করেন, কোনো খরচ করতে হবে না, নিতে পারবেন। আজীবন পেপার্স করা গাড়িটা শুধুমাত্র আজকে সেলফের টোকায় টোকায় গাড়ির মোটটা দেখছেন, শুধুমাত্র আটষট্টি হাজার টাকা দেবো, শুধু আটষট্টি হাজার টাকা।
আটষট্টি,
আজকে ড্রিম বাইকারের কথা বলে আজকে সাতষট্টি হাজার টাকা দিলাম, জান সাতষট্টি হাজার টাকা দিচ্ছি।
সাতষট্টি,
আসলে তো ভাই সম্মান আছে আপনার।
আচ্ছা
এইদিকে আরেকটা লাল টসটসা পালসার, এটা দিয়ে দিচ্ছে আজকে পঁয়ষট্টি হাজার টাকা, আজীবন পেপার্স করা গাড়িটা, পঁয়ষট্টি হাজার, এক আজীবন, এটা আজীবন পেপার্স করা, দশ দশ বছরের পেপার করা।
দশ বছরের পেপার,
হ্যাঁ ভাই এটা লাগিয়ে দেবো জান, লাগিয়ে দেবো জান, ইনশাল্লাহ লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো। এই যে আরটিআর দিচ্ছি, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেট আরটিআর, শুধুমাত্র আজকে পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা আরটিআর, অ্যাপাচি আরটিআর ভাই, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেট, আবার ডিজিটাল প্লেট।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজারে অ্যাপাচি আরটিআর, ঢাকার নাম্বার, আবার ডিজিটাল প্লেট।
এদিকে আছে কি ডাবল ডিক্সের ম্যাকজেট, আনটাচ ইঞ্জিনের গাড়ি, যারা ডাবল ডিক্সের গাড়ি চালাইতে যাচ্ছেন ম্যাকজেট গাড়িটা নিতে পারবেন, সুপার কন্ডিশন আছে, শুধুমাত্র আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা দিছি, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ ভাই আবার ডাবল ডিক্সের সিঙ্গেল ডিক্সের নাম্বার করা আছে, নাম্বার করা। এই যে পালসার কালামানিক নিতে পারবেন আজকে ইতিহাসের সেরা দামে দিয়ে দেবো, শুধুমাত্র আজকে পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন, শুধু পঞ্চান্ন হাজার টাকায় Pulsar black colour, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার করা, আজীবন পেপার্স করা গাড়ি, আজীবন পেপার্স করা, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা।
Pulsar black colour,
হ্যাঁ এই যে বড় মাথা ডিসকভার এসটি ভাই, আজকে এটা দিলাম ষাট হাজার টাকা, নেন। আরে এটা আটান্ন হাজার টাকা দিলাম, আটান্ন হাজার টাকা বড় মাথা গাড়ি দিচ্ছি ভাই, ডিসকভার এসটি একশো পঁচিশ সিসির বাইক।
তারপরে পাশে কি আরটিআর
আর টিআর ভাই, আর টিআর এর নামে তো শুনলে ভাই সত্তর পঁচাত্তর হাজার, আজকে দেবো আর টিআর শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা দেবো, সাতচল্লিশ হাজার টাকা দিচ্ছি, ছেচল্লিশে দিলাম, নেন পঁয়তাল্লিশে দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এক্ষুনি লাগিয়ে দেবো ভাই, বলছিলাম ছেলেটাকে লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো, একদম সুপার ফ্রেশ আছে ভাই।
ছেচল্লিশ, চেঞ্জ করে দিবেন।
ভিক্টোরা
ভিক্টোরা অনেক ভাইরা ক্যাপারসার ভাই খুঁজতেছেন না ভাই, ক্যাপারসারের মডেল, আবার রয়্যাল ফিলের ফিল নিতে চাচ্ছেন, এই ভিক্টোরাটা নিতে পারবেন। আসলে গাড়িটা কিন্তু সুপার কন্ডিশন আছে, গাড়ির লুকটা দেখছেন শুন ভাই, পিছের চাক্কাটা একদম নতুন, সামনের চাকাও নতুন, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি। শুধু ভুইয়া মোটরস থেকে নিতে পারেন, শুধুমাত্র আজকে বাহাত্তর হাজার টাকা দেবো আজকে।
বাহাত্তর, একাত্তর, সত্তর,
আরে একাত্তর হাজার টাকা দিচ্ছি যান, আরে সত্তরে দিলাম নেন। ডিম বাইকের কথা বলে আর এক হাজার টাকা কম দেবো, উনসত্তর হাজার টাকা দিলাম, উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা।
উনসত্তর,
এই যে পাকিস্তানি একটি ভাই, পাকিস্তানি একটি জাপানি গাড়ি, মাইলেজের রাজা, তেলের রাজা, শুধুমাত্র আজকে চৌত্রিশ হাজার টাকা দেবো আজকে, চৌত্রিশ হাজার টাকা ভাই, চৌত্রিশ।
কত? চৌত্রিশ। কমাই দেন।
পাকিস্তানি গাড়ি ভাই, আঠারো মডেলের গাড়ি, আঠারো, হ্যাঁ আঠারো মডেলের গাড়ি, হ্যাঁ ভাই যান আজকে দিলাম চৌত্রিশ হাজার টাকা।
জেনুইন মডেল কত? কি কন, আঠারো মডেলের গাড়ি,
আচ্ছা যান তেত্রিশে দিলাম যান।
বত্রিশ,
হে ভাই কেমনে ঢাকা নাম্বার করা বা দশ বছর করা, আচ্ছা যান দিলাম, দিয়ে দিলাম বত্রিশ হাজার টাকা দিলাম
বত্রিশে, বত্রিশে এইটি সিসি জাপানি। তারপরে জাপানি, জাপানি, জাপানি
ভাই। জাপানি মেলা আছে, দেখেন সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ, এদিক থেকে দেখেন ভাই সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসির গাড়ি, খাড়া ইঞ্জিনের গাড়ি।
সারা ইঞ্জিন
এই ভাই এই গাড়িগুলিই তো ভাই মোট করে, তাই না? অনেক ভাইরাই কিন্তু খুঁজতেছেন, কিন্তু গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ আছে, চাক্কা দুটাও নতুনের মতন দেখতেন, দশ বছরের কাগজ করা, শুধু নেবেন আজকে আজকে ছত্রিশ হাজার টাকা দেবো, আজকে পঁয়ত্রিশে দিলাম ফিক্সড অ্যান্ড ফাইনাল, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
ছত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ হাজার ফিক্সড ফাইনাল।
আচ্ছা সব, আচ্ছা ঠিক আছে যান যান যান, ঠিক আছে চৌত্রিশ হাজার টাকা।
আজকে চ্যানেল থেকে নেন চৌত্রিশ হাজার টাকা, খারাপ ইঞ্জিনের গাড়ি
হ্যাঁ এই যে ইয়ামা আর এক্স জাপানি গাড়ি ওয়ান ওয়ান ফাইভ জিনুয়েন একদম আর এক্স ভাই, এই টাঙ্কিটা কিন্তু কালার করা না, জিনুয়েন আছে।
জেনুইন,
আবার এই যে মিটার দুইটাও কিন্তু একদম অরিজিনাল, এন্টি কাটারগুলো দেখেন অরিজিনাল, এই দেখেন জাপানি লেখা আছে, কার্বোরেটর অরিজিনাল, একদম সুপার ফ্রেশ আছে। শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দেবো, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিলাম জান, হ্যাঁ তিরিশ হাজার টাকা, এটা জিনুয়েন আর এক্স, এইটা অবশ্যই যখন তখন করে নিতে পারবেন।
এক লক্ষ পঁয়ত্রিশে। নাম ট্রান্সফার করা যাবে এগুলো, আরেকগুলো কিন্তু নাম ট্রান্সফার সম্ভব।
এইটা দেবো শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
আর এস গাড়ি খুঁজতে খুঁজতে হয়রান হচ্ছেন ভাই, আর এস এর অভাব নাই, এই যে শুধুমাত্র পঁচাশি হাজার টাকা দেবো। আচ্ছা বিরাশি হাজার টাকা দিতে যান, আরে আশিতে দিলাম যান, আশি।
বিরাশি, আশি,
ডিম বাইকের কথা বলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট,
আপনার ভালোবাসি দিয়ে দেন।
হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি যান, ভালোবাসছেন না, এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এই দেখেন আর একটা আর X chocolate colour, chocolate colour শুধুমাত্র আজকে নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা, হ্যাঁ শুধুমাত্র নব্বই।
এটা কত? নব্বই, চকলেট কালার। এটা তো আবার তো ইয়া উইনশেড লাগানো আছে না,
হ্যাঁ হুইলশেড লাগা আছে, এটা চাইলে লাগিয়ে দেবো আমরা, হ্যাঁ লাগিয়ে দিতে পারবো, যদি অনেকে পছন্দ করে না তো এই জন্য একটা লাগিয়ে রাখছি, শুধুমাত্র নব্বই হাজার টাকা শুধুমাত্র।
এটা তো স্টাইলে লাগিয়ে দেওয়া যাবে না।
এই যে ডিসকভার থার্টি ফাইভ ভাই, খুঁজতে খুঁজতে পেরেশানি হয়ে গেছে না, আর পেরেশানি হইতে হবে না, ভুইয়া মোটর চলে আসে একদম নতুনের মতন গাড়িটা দেখেন, একদম একদম ফ্রেশ, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, সব কিছু আছে জেনুইন, গাড়ির মধ্যে কোনো কাজকাম নাই, নিবে না চালাবেন, ইঞ্জিনের কন্ডিশন মাশাআল্লাহ সুপার কন্ডিশন আছে। আজকে ভুইয়া মোটর নিতে পারবেন ভাই শুধুমাত্র নব্বই হাজার টাকা ভাই, আজকে শুধু নব্বই হাজার টাকা দিচ্ছি ডিসকভার ভাই one thirty five.
নব্বই, one thirty five,
এই গাড়ি কিন্তু মেলে না ভাই, এই গাড়িগুলি খুঁজতে কিন্তু আমাদের অনেক সময় যায়, বাংলাদেশের কোনায় কোনায় এই গাড়িগুলো খুঁজতে হয় ভাই। আসলে আপনার কথা বলে সম্মান করে দেবো, যান সম্মান করে দেবো এই গাড়িটা।
পাশে কি ডায়ার
ডায়ান হান্ড্রেড বাই ডিক ডিক্স চালা বেলের সেলফের গাড়ি, দশ বছর নাম্বার করা, আজকে নেবেন শুধুমাত্র তিরিশ হাজার টাকা, শুধু তিরিশ হাজার টাকা, শুধু তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ, তিরিশ হাজার। ভাই লোকেশন আবার একটু বলে দেন তো আপনার।
লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ এক নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান। যারা দূর দূরান্ত যে কোনো জায়গা থেকে আসতে পারলে ঘোড়াশাল এই এদিক থেকে যদি পূর্ব অঞ্চলের দিকে যদি আসেন, রংপুর, চিটাগাং, রংপুর, বগুড়া, খুলনা, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় এদিক দিয়ে আসলে ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামতে হবে। আর সিলেটের এদিক দিয়ে আসলে আপনি ঘোড়াশাল ব্রিজের আগে নামতে হবে। আর যদি ঢাকা থেকে আসেন পাঁচ দোনা মোড়ে এসে আমাদেরকে একটা কল দিলে আমরা বলে দেবো লোকেশনটা, সবসময় বলে দেবো। এই যে তেরো হাজার টাকার বাইক দিচ্ছি শুধুমাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
কত?
টিভিএস এর স্যান্টো, টিভিএস এর স্যান্টো নাম্বার করা, দশ বছরের কাগজ করা গাড়ি, চালিয়ে নিয়ে যাবেন বাড়ি ভাই, না চালাইতে পারলে জরিমানা দেবো, শুধুমাত্র তেরো হাজার টাকা।
এটা কি সেলফ আছে?
ভাই এটা সেলফ না, এটা কি কের?
কি কেস না?
হ্যাঁ এটা তো, এটা যখন গাড়ি বেরিয়েছিল তখন সেলফ ছিল না ভাই, এখন সেলফ আছে টিভিএস, শুধুমাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, শুধু তেরো হাজার টাকা।
তেরো হাজার, তেরো হাজার টাকায়। এটা কি কুরিয়ার করলে আর কম রাখা যাবে নাকি?
না এই গাড়ি কুরিয়ারে না, কুরিয়ারে গেলেও কম করা যাবে না, না কোনো কন্ডিশন নেই। আপনি আইসাও নিলেও তেরো হাজার টাকা, কুরিয়ারে নিলেও তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
কারণ সুমন ভাই একটা কাগজ করতে লাগে বিশ বাইশ হাজার টাকা, আমরা গাড়ি দিচ্ছি তেরো হাজার টাকার জন্য।
জি,
কারণ অফার দিতে হয় ভিউয়ার্সদেরকে, না দিলে তো ভাই কবে যে ভুঁইয়া মোটরসে সব দামি গাড়ি, কম দামি গাড়ি আছে, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায়।
এই গাড়িটা লস, আমাদের ব্যবসা লাভ নাই।
কিশোরগঞ্জের নাম্বার করা মাত্র তেরো হাজার টাকায়।
হ্যাঁ কিশোরগঞ্জের নাম্বার করা, মাত্র তেরো হাজার টাকা।
যারা কিশোরগঞ্জে আছেন তাড়াতাড়ি গাড়িটা নিতে পারেন, চালানোর জন্য বেস্ট হবে, মানে নতুন অবস্থা যারা চালাতে চাচ্ছে।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ চালা শেখার জন্য বা মোট করার জন্য এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, আরটিআর ফোর বি আছে আপনার কাছে ভাই?
আরটিআর টু বি আছে আমার কাছে, হ্যাঁ হ্যাঁ পালসার ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক আছে।
টু বি আছে, Pulsar double X single disc আছে। আচ্ছা, তারপরে এই পাশে কি আছে? স্কুটি
স্কুটি ভাই, ঠিক আছে, ব্ল্যাক কালারের স্কুটিটা নিতে পারেন, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেট স্কুটি, সেলফের, এটা ডিস্ক ব্রেকের, আজকে নিতে পারবেন শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা স্কুটি।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকায়, ঢাকার নাম্বার, সেলফেরটা, স্মার্ট কার্ড, নাম ট্রান্সফার করা যাবে তো?
হ্যাঁ স্মার্ট কার্ড শো আছে, হ্যাঁ যখন তখন নাম ট্রান্সফার করতে পারবেন।
যখন তখন নাম ট্রান্সফার।
শুধুমাত্র আজকে দিব বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার,
এই যে ভিক্টর আর আরেকটা ভাই, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ভিক্টর আর, হ্যাঁ শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, ভিক্টোর পঁয়ত্রিশ হাজার টাকা,
এই যে যারা ডিজিটাল যারা ভাই, যারা স্কোট, শুধুমাত্র আজকে চল্লিশ হাজার টাকা, আজকে আটত্রিশ হাজার টাকা দিচ্ছেন, আটত্রিশ হাজার টাকা যারা স্কোট, হ্যাঁ একশো দশ সিসি, শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
চল্লিশ, আটত্রিশ, যারা স্কট একশো দশ সিসি, আটত্রিশ হাজার টাকা,
এই যে টার্বো সব ভাইরাই নিতে পারবো, শুধুমাত্র ভুঁইয়া মোটরস থেকে নিতেন, শুধুমাত্র আজকে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা
ছত্রিশ, ছত্রিশ হাজার টাকায় টার্বো,
টার্বো, ছত্রিশ হাজার টাকা। এই যে পেগাসাস কোম্পানি গাড়ি ভাই, যারা যমুনা গ্রুপের গাড়ি চালাইতে যাচ্ছেন, মান্ডু গাড়ি, কুজার গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফের গাড়ি, শুধুমাত্র ভুঁইয়া মোটরস থেকে আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশে দিচ্ছি, একচল্লিশে পেগাসাস দিচ্ছি ভাই, যমুনা কোম্পানি গাড়ি।
আটচল্লিশ, আটচল্লিশে পেগাসাস, যমুনা কোম্পানির গাড়ি, দেশি কোম্পানির গাড়ি।
তারপর এই পাশে কি রাখছেন?
রানারের বুলেট ভার্সন টু নিয়ে যান না ভাই, সেলফের গাড়িটা ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আজকে, চৌত্রিশে দিলাম যান, চৌত্রিশ হাজার টাকা দিছি, চৌত্রিশে দিয়ে দিচ্ছি আজকে যান।
রানার ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট পঁয়ত্রিশ চৌত্রিশ, আজকে চৌত্রিশে চৌত্রিশে। ভাই নাম্বারটা বলেন তো, আপনার ফোন নাম্বারটা
আমার ফোন নাম্বারটা, নাম্বার দেওয়া আছে তো ভাই, zero one double three six five six four five zero seven.
বলেন, আপনি বলেন। Five zero seven.
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যে অবশ্যই আপনারা ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারেন, ভিডিও কলে কথা বলতে পারেন।
আচ্ছা, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। ভিডিও কলে ভালো করে গাড়ি দেখে তারপর আপনারা কুরিয়ারও কিন্তু বাইকটা নিতে পারবেন। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা সহকারে, এখানে কোনো মানে দুই নম্বরে কিছু নাই, আজকে পর্যন্ত এরকম কোনো রেকর্ড নাই ভুইয়া মোটরসে।
হ্যাঁ, যে কোনো, হ্যাঁ, কারণ আমাদের প্রতিষ্ঠান আছে, আমরা তো হাটে বাজারে ব্যবসা করতেছি, আমাদের একটা বড় প্রতিষ্ঠান আছে। আপনি দশ হাজার টাকা মারি খায় আমার এই দোকানে কি শাটার তালা মারবো বস? কখনোই না। আমরা ব্যবসা করতে বসছি, চিটারি বাটপারি করতে বসিনি। আর ভুইয়া মোটরস এই ধরনের কোনো রেকর্ড নাই যে আমাদের কাছে বায়না করার পরে গাড়ি পাঠায়নি, হয়তো একদিন লেট হইতে পারে, জার্নিংয়ের ব্যাপার আছে, যান জায়গায় জায়গায় কুরিয়ার সার্ভিসরা মাল দিয়ে যেতে, এই জন্য লেট হতে পারে, কিন্তু গাড়ি অবশ্যই পাবেন। এদিকে আরেকটা আছে রানারের বুলেট, এইটাও ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, শুধু নেন এটা বত্রিশ হাজার টাকা দিছি, আজকে একত্রিশ হাজার টাকা দিলাম।
রানার তিরিশ বরাবর
আচ্ছা যান, তিরিশ হাজার টাকায় চৌত্রিশ হাজার টাকা যান, চৌত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা রানারের বুলেট।
চৌত্রিশ হাজার টাকায় দুইটা কিন্তু ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, এই যে digital plate, দুইটা ডিজিটাল প্লেট ঢাকার নাম্বার করা কমপ্লিট।
হ্যাঁ, ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার করা, digital plate Dhaka number করা। হ্যাঁ, পেশেন্ট প্রো ভাই, এটাও ঢাকা নাম্বার করা, ডিজিটাল প্লেট, পেশেন্ট প্রো, সেলফের গাড়ি, সেলফের গাড়ি, উনপঞ্চাশে সেলফের গাড়ি, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা দেবো আজকে, আজকে সাতচল্লিশে দিছি নেন।
এটাও ঢাকার নাম্বার। উনপঞ্চাশ উনপঞ্চাশ সিরিয়াল, আটচল্লিশ পঁয়তাল্লিশ
বেশ ভাই, ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার।
দিয়ে দেন,
আচ্ছা দান, আপনার বৃহৎদেরকে দিয়ে দেন ভাই। চাকা দুটা কিন্তু নতুন আছে একদম, গাড়িটা আসলে ফ্রেশ আছে, যারা নেবেন গাড়িটা নিয়ে লাভবান হতে পারবেন, ব্যবসায়ীরাও নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন
অনেক ভাইরা পাটা চালাচ্ছেন না, তারা নিয়ে এই গাড়িটা ব্যবসা মানে সুন্দর ব্যবসা করতে পারবেন, একদম সুন্দর।
পঁয়তাল্লিশ। সুন্দর ব্যবসা হবে ঢাকার নাম্বার কমপ্লিট
হ্যাঁ, ঢাকা নাম্বার ডিজিটাল প্লেট, দুইটা চাকা মাসাল্লাহ আছে, সেলফে টোকাই টোকাই স্টার্ট হয়, গাড়ির ইঞ্জিনে কোনো কাজ কাম নেই।
পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ এক আর তো কমানোর অপশন নাই, ঠিক আছে বরাবর পঁয়তাল্লিশে প্যাশন প্রো।
আচ্ছা জি, পঁয়তাল্লিশে দিছি, পঁয়তাল্লিশে না, আর অপশন নেই, একদম শেষ বরাবর। হ্যাঁ, এদিকে আছে কি এফজেড ভার্সন টু ভাই, ডাবল ডিস্কের গাড়ি দেখেন, double disc, double disc, single disc না আসলে, হ্যাঁ ওয়ান টু করা হয়েছে, শুধু ডিস্ক লাগানো হয়েছে পিসের সামনে তো আছেই।
এটা কি double disc? Double disc, এটা কি ডাবল ডিস্ক করা হয়েছে না ভাই? আবার ঢাকার নাম্বার করা
হ্যাঁ, ঢাকা নাম্বার করা, শুধুমাত্র আজকে দেবো পঁচাত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজারে দিচ্ছি দেন, চুয়াত্তর হাজার টাকা দিলাম, শুধু চুয়াত্তর হাজার টাকা দিলাম,
পঁচাত্তরে চুয়াত্তরে এফজেড ডাবল ডিস্ক, এফজেড এটা কিন্তু ভার্সন ওয়ান ডাবল টু না, ডাবল ডিস্ক করা হয়েছে চুয়াত্তর হাজার টাকা, ঢাকার নাম্বার তাও আবার
চুয়াত্তর হাজার টাকা দিচ্ছি। এই যে মনোটর, যাদের শিরায় শিরায় রক্ত তারাই চালাচ্ছে মনোটর, নিয়ে যান ভুইয়া মোটরস থেকে, অনলি মাত্র আজকে নিতে পারবেন আজকে পঁচানব্বই হাজার টাকা, আজকে বিরানব্বই দিচ্ছি নেন, বিরানব্বই হাজারে ব্ল্যাক কালারের মনোটর, ব্ল্যাক কালারের মনোটর শুধুমাত্র বিরানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই বিরানব্বই ব্ল্যাক কালারের মনে বিরানব্বই
বাবা যায় ভাই, ভুইয়া মোটর সম্ভব দেখেন, বিরানব্বই।
বিরানব্বই এক হাজার টাকা সাত আছে,
আচ্ছা সম্মান করবো আসলে।
সম্মান করতে। ব্ল্যাকের নিচে জিক্সার মনে তাও আবার ঢাকার নাম্বার করা, এই যে ঢাকা দশ বছরের কাজ, আর নাম ট্রান্সফার করে দেবে না, নাম ট্রান্সফার করা যাবে অবশ্যই।
হ্যাঁ, ঢাকা নাম্বার করা, দশ বছরের কাগজ করা, দশ বছরের, অবশ্যই যখন তখন।
তারপরে ভাই পালসার এনএস
পালসার এনএস, এটাও ঢাকা নাম্বার করা, শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি, খাড়া ইঞ্জিনের গাড়ি পঁচাশি হাজার টাকায়।
হ্যাঁ, শুধু খারাপ, শুধু পঁচাশি হাজার টাকা।
ঢাকা মেট্রো ল সত্তর সিরিয়াল আঠারো মডেলের পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, শুধু পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, তারপর এই পাশে
এই যে আরেকটা মনোটর আছে,
এটা কি পঁচিশের নাকি?
পঁচিশের গ্রাফিক্স করা আছে, মডেল কিন্তু সতেরোর গাড়ি, পঁচিশের গ্রাফিক্স করা আছে। অনেক ভাইরা ভাবতেছে নতুনের মতন গাড়ি, মডেল কিন্তু সতেরোর, পঁচিশের গ্রাফিক্স করা আছে, যা আছে জেনুইন বইলে দেবো। শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকা দেবো, এক লক্ষ সাত হাজার টাকা দিলাম, ছয় দিয়ে দিলাম।
এক লক্ষ আট, সাত, পাঁচ, বরাবর এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার মনোটন।
<laughs> আচ্ছা দেন এক লক্ষ পাঁচ হাজার টাকা দিলাম, শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সের মনোটর। এদিকে আছে কিন্তু লিফানের এক্সেলও আছে কিন্তু, যারা পাহাড়ে চালাইতে যাচ্ছেন, নদী খাল বিলে চালাইতে যাচ্ছেন, লিফানের এক্সেল আছে।
ও আচ্ছা, তাহলে এক্সেল,
হ্যাঁ, লিফানের এক্সেল আছে। আর একটা কিন্তু গাড়ি দেখাই নেই, কোনটা গাড়ি বলেন তো? নেতার গাড়ি দেখাই নেই, থ্রি ডিক্সের গাড়িটা পরে দেখাচ্ছি, পরে দেখাবে।
ও এটা দেখেন।
এই যে ভাই এক্সেল শুধুমাত্র তো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক্সেল পঁয়ত্রিশ, তিরিশ হাজার আর পাঁচ হাজার, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, গাড়ি আরও আছে ভাই, এই যে টিভিএস মেট্রো আছে, ঢাকা ঢাকা নাম্বার ডিজেলের প্লেটের গাড়ি শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়।
এই যে এগুলো রেডি, এগুলো রেডি হয় না কোনটা? মেট্রোটা
হ্যাঁ, মেট্রোটা, এই ওই যে গরিবের আর ওয়ান ফাইভ আছে চল্লিশ হাজার টাকা আছে, এগুলো গাড়ি আছে, ঠিক আছে।
গাড়ি আছে তো, এগুলো এগুলো রেডি করে তারা করতে পারবে।
হ্যাঁ, গাড়ি অনেক আছে। হ্যাঁ,
এগুলো এগুলো নিতে চান
এই যে এপ্রিলিয়া, ঠিক আছে, আর ওয়ান ফাইভের ফিল নিতে চাচ্ছেন, এপ্রিলিয়া গাড়ি চালাইতে চাচ্ছেন ভাই, নিয়ে যান এপ্রিলিয়া, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা দিচ্ছি আজকে, চুরানব্বই দিয়ে দিলাম, যান চুরানব্বই হাজার টাকা দিলাম এপ্রিলিয়া গাড়ি ভাই, আনটাস ইঞ্জিনের গাড়ি, নিয়ে যাবেন বাড়ি, ডাবল ডিস্কের গাড়ি ভাই, এপ্রিলিয়া নিলেই ফার্স্ট পার্টি হয়ে যাবেন, নিলেই ফার্স্ট পার্টি ভাই, অনলি মাত্র আজকে চুরানব্বই হাজার টাকা দিছি, তিরানব্বই হাজার দিলাম, যান তিরানব্বই হাজার টাকা এপ্রিলিয়া।
পঁচানব্বই, চুরানব্বই এপ্রিল ইঞ্জিনটা আছে এটা আঠাশ দিলে পাঁচ পার্টি চুরানব্বই, তিরানব্বই, তিরানব্বই হাজার টাকা।
কারণ এটা হচ্ছে, হ্যাঁ এই দেখেন ভাই Mahindra Selto two, Mahindra Selto two পাশাপাশি আছে, ঢাকা নাম্বার করা, শুধুমাত্র আজকে নিতে পারবেন ভুয়া মোটর থেকে আটচল্লিশ হাজার টাকা, শুধু আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ
শুধু এইটাই আছে ভাই, এদিকে জাপানি গাড়ি আছে কিন্তু, সিডি এইটটি আছে, পাকিস্তানি এইটটি আছে, আজকে রূপসী গাড়ি আছে, ঠিক আছে, রূপসী গাড়ি দেখাবো আজকে।
টাকা না
এই দেখেন বাজাজ বি ফিফটিন অনলি মাত্র ষাট হাজার টাকা আজকে, অনলি ষাট হাজার টাকা বাজাজ বি ফিফটিন ভাই, বাজাজ বি ফিফটিন।
ষাট,
আপনার কথা বলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, দেন উনষাট হাজার টাকা দিলাম, শুধু উনষাট হাজার টাকা।
ষাট হাজার, উনষাট। আচ্ছা, পরে
পালসার ভাই, রেড কালারের পালসার, দশ বছরের নাম্বার করা পালসারটা আজকে নিতে পারেন, সুপার কন্ডিশনে টমেটো গাড়ি, লাল বধু, শুধুমাত্র আজকে কত দিচ্ছি, আটষট্টি হাজার টাকা দিচ্ছি, শুধু আটষট্টি হাজার টাকা পালসার গাড়ি দিচ্ছি ভাই, অবিশ্বাস্য কথা না ভাই।
আটষট্টি, পাঁচ আবার
এই দেখেন ব্লু রঙের একটা পালসার, আসলে বেগুনি বলেন আর ব্লুই বলেন, কিন্তু এই পালসার কিন্তু সবখানে পাবেন না, কিন্তু এ আর খুব কম পাওয়া যায়। আজকেই পালসারটা নিতে পারবেন ভাই শুধুমাত্র ভুঁইয়া মোটর থেকে পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি।
পঁচাত্তর। আসলে তো আর সমান আছে না
অবশ্যই ডিম বাইকের কথা বললে তো সম্মান আছে।
প্যাকেট কথা বলে
আরে ভাই ভুঁইয়া মোটর থেকে আইসে গাড়ি নেন মানেন, আইসে বেড়ে যাবেন, একটু চা পান খেয়ে দেবেন, আজকে নেন আরেকদিন তো নিতে পারবেন। এদিকে আছে কি হোয়াইট কালারের একটা আর টি আর, শুধুমাত্র সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজার টাকা আর টি আর গাড়ি দিচ্ছি, সত্তর হাজার টাকায় ভাই, হোয়াইট কালারের একদম সাদা গাড়ি।
সত্তর, হোয়াইট কালার,
এদিকে কি দিচ্ছি দেখছেন ভাই, হিরো হাং গাড়ি দিচ্ছি, হাং ভাই সিঙ্গেল ডিস্কের যারা পাটায় চালাতে চাচ্ছেন হাঙ্গারি নিতে পারবেন ভাই, কারণ হাঙ্গারির তেল মাইলেজ ভালো।
এটা কি ডাবল না সিঙ্গেল?
শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি, শুধু হাং পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
এই যে আর টি আর টু বি চাচ্ছিলেন না ভাই, এই সেই আর টি আর টু বি দেখেন গাড়ির কন্ডিশন দেখেন, একদম সুপার কন্ডিশন, উনিশের মডেলের গাড়ি, উনিশের জিনুইন উনিশের মডেলের গাড়ি, জিনুইন।
আর টি টু উনিশের জেনুইন উনিশ।
শুধু আজকে দেবো ইতিহাসে ব্রেক অষ্টআশি হাজার টাকায়, একশো ষাট ভাই, উনিশের মডেলে একশো ষাট, হ্যাঁ অষ্টআশি হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকায় একশো ষাট সিসি অষ্টআশি হাজার টাকা দিচ্ছি।
এটা তো একশো ষাট না? একশো ষাট সিসি, অষ্টআশি, একশো ষাট সিসি গাড়ি অষ্টআশি হাজার টাকা। নাম্বার করা নন টেস্ট নাম্বার করা
নাম্বার করা আছে ভাই, ঢাকা নাম্বার করা, অনলি ভাই অষ্টআশি হাজার টাকা দিচ্ছি। এই যে একুশের মডেলের মনোটর, একুশের মডেলের মনোটর জিনুইন করা আছে, যারা নিতে চান এক লক্ষ একুশ হাজার টাকায়, এক লক্ষ একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকা ভাই।
একুশে মডেল মনে কত? একুশের মডেল এক লক্ষ একুশ,
আচ্ছা জান এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকায় একুশের মডেল, জেনুইন একুশের মডেল, একদম জেনুইন ভাই।
এক লক্ষ বিশ, একুশের মডেল জেনুইন একুশ।
বলবো একুশ, আইসা দেখবেন আঠারো মডেল, এইটা কিন্তু বলি না ভাই, একদম জেনুইন একুশের মডেলের গাড়ি, একদম জেনুইন মডেল।
আচ্ছা, তারপরে
এদিকে কি দেখতেছি দেখছেন এফজেড ভার্সন ওয়ান ভাই, সুপার কন্ডিশন ইঞ্জিনটা আছে, না বললেই নেই, চাক্কা দুটো ফ্রেশ আছে, আবার দশ বছরের নাম্বার করা, ঢাকা নাম্বার করা, শুধুমাত্র আজকে পঁচাত্তর হাজার টাকা দেবো।
এফজেডএস ভার্সন দশ বছর নাম্বার পঁচাত্তর, পঁচাত্তর হাজারে FZ version one দশ সুপার, যাক পঁচাত্তর হাজার।
হ্যাঁ শুধু পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি FZ version one. আসলে ইঞ্জিন কন্ডিশন সুপার কন্ডিশন ভাই, একদম সুপার কন্ডিশন, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা। এই যে ডিসকভার, এক লাইফে যাদের জীবন পার নিচ্ছেন কি একশো পঁচিশ সিসি ডিসকভার, শুধুমাত্র নেন আজকে বাষট্টি হাজার টাকা, আজকে বাষট্টি হাজার টাকা Discover one twenty five, one twenty five, শুধু বাষট্টি হাজার টাকা দিলাম ভাই।
বাষট্টি, one twenty five, ঢাকার নাম্বার, নাম্বার কোথায়?
হ্যাঁ নাম্বার করা, ডিজিটাল প্লেটের নাম্বার, নরসিংদী নাম্বার করা, হ্যাঁ ডিজিটাল, হ্যাঁ বাষট্টি হাজার টাকায় ভাই, অবশ্যই সম্মান থাকবে ভাই।
নরসিংদীর নাম্বার, ডিজিটাল নাম্বার করা, বাষট্টি হাজার। আসলে তার সম্মান থাকবে। ঠিক আছে।
ডিম বাইকের কথা বলে তো সম্মান থাকবো। পাকিস্তানি এইটটি ভাই, জাপানি গাড়ি না খুঁজতে খুঁজতে প্রেশানি হচ্ছেন, তেলের রাজা মাইলেজের রাজা গাড়ি খুঁজতেছেন, সকালে এক লিটার তেল ভরবেন, সন্ধ্যা গুড়িয়ে গেলেও তেল শেষ হয় না, সেই গাড়ি নিতে পারবেন ভাই। শুধুমাত্র আজকে ভুইয়া মোটর থেকে নেন আজকে বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছে, আজকে আজকে একচল্লিশে দিলাম নেন, আরে চল্লিশে দিলাম নেন।
বিয়াল্লিশ, একচল্লিশ। নাম্বার কোথায় এটা?
নাম্বার করা ভাই, ঢাকা নাম্বার করা, ঢাকা নাম্বার করা।
ঢাকার নাম্বার, নাম্বারটা দেখাই দিই, ঢাকার সাতত্রিশ সিরিয়ালের চল্লিশ হাজার টাকায়।
এই যে সিডি এইটটি জাপানি গাড়ি ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি, অ্যানালগ না, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, দশ বছরের নাম্বার করা ভাই।
ডিজিটাল
সিডি এইটটি জাপানি গাড়ি, তেলের মাইলেজের রাজা, এক লিটার তেল নেবেন ভাই ষাট পঁয়ষট্টি কিলো যাবে।
পঁয়ষট্টি।
কারণ এই গাড়িগুলি কিন্তু সবখানে পাবেন না। গাড়ির লুকটা দেখেন সুমন ভাই, একদম নতুনের মতন দেখতে গাড়িটা দেখেন সুপার ফ্রেশ।
হুম,
আবার ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেট ভাই, টাকাটুকু সব জমা দেওয়া আছে।
ও ঢাকার নাম্বার করা,
হ্যাঁ ঢাকা নাম্বার ডিজিটাল প্লেট, টাকা জমা দেওয়া আছে। শুধু নেন আজকে বাহান্ন হাজার টাকা দেবো আজকে, আরে একান্ন দিয়ে দিচ্ছেন আজকে, বরাবর পঞ্চাশে দিয়ে দিলাম ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা।
বাহান্ন, বরাবর পঞ্চাশে,
সিডি এইটটি জাপানি গাড়ি ভাই, হ্যাঁ জাপানি গাড়ি ভাই, জেনুইন একদম গাড়ি।
জিটি সিডিআইটি জাপানি জেনুইন।
আর এই গাড়িগুলি নিয়ে আসতে হবে কোথায় শুনুন ভাই, আমাদের ভুইয়া মোটরস।
হ্যাঁ ভুয়া
আর আমাদের ভুইয়া মোটরসের তো লোকেশন খুব ইজিভাবে, যারা যেই যেখান থেকে আসেন, টঙ্গী আবদুল্লাপুর যদি হয় আসেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে পূর্ব দিকে নামে বলেন প্রাণের এক নম্বর গেট যাবো, মাত্র দশ টাকা ভাড়া নেবে।
হ্যাঁ
যারা জাদুর শহর থেকে আসবেন মানে গুলিস্তান, মেগালোগো বাসের টিকিট কাটবেন, সায়দাবাদ যাত্রাবাড়ি সাদাবাদ যাত্রাবাড়ি, ঠিক আছে, কাঁচপুর ব্রিজ পার হয় কিন্তু মাধবদী, মাধবদীর পর কিন্তু পরের স্টেশন পাঁচদোনা মোড়। সিলেট ইটাখোলা ভৈরব হয়ে আসলেও পাঁচদোনা মোড়ে নামবেন, আর পাঁচদোনা মোড়ে নামে দেখবেন জামালপুরে সিএনজি পাওয়া যায় অ্যাভেলেবেল, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। বললেই হবে যে প্রাণের এক নম্বর গেট যাবো অথবা জামালপুর গুদারা ঘাটে যাবো, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি কুরিয়ারে দিয়ে থাকি। মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ তিন হাজার টাকা ফি যাকে আপনাকে বহন করতে হবে। আর ভুঁইয়া মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিন, সকাল আটটা থেকেই রাত দশটা পর্যন্ত খোলা আছে, কোনো বন্ধ নেই।
কোনো বন্ধ নাই।
তাহলে ভিউয়ার্স আজকে এখানে লাইভটা শেষ করি। আল্লাহ।